ভারী বৃষ্টিতে কক্সবাজারে জলাবদ্ধ শতাধিক গ্রাম। মৌসুমের সর্বোচ্চ বৃষ্টিপাতে তলিয়েছে ফেনী শহর, ভেসে গেছে ফসলের ক্ষেত এবং মাছের ঘের।
বৃষ্টির জন্য কাজ পারি না, বৃষ্টি থেকে ঘর দিয়ে নামতে পারি না।
বাংলাদেশি পণ্যে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ যুক্তরাষ্ট্রের, পহেলা অগাস্ট থেকে কার্যকর। আলোচনার মাধ্যমে শুল্ক কমানো সম্ভব বললেন অর্থ উপদেষ্টা।
আমরা সেটার প্রেক্ষিতে আমাদের অন্য আমরা আমাদের যে মেজার্সগুলি আছে এগুলো আমরা নেব ফিরে আসার পরে ওটা।
আধিপত্যমুক্ত দেশ গড়তে লড়াই চালিয়ে যাওয়ার প্রত্যয় এনসিপির। কুষ্টিয়ায় শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ, অষ্টম দিনের পদযাত্রা মেহেরপুরে। এবং দুই হাজার সাতাশ সালে নতুন শিক্ষা কারিকুলাম চালু করতে চায় সরকার, যুগের সাথে তাল মেলাবে, গুরুত্ব পাবে চব্বিশের গণ অভ্যুত্থান।